25 উদযাপন উপলক্ষে জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত জুলাই যোদ্ধারা, যাদের অনবদ্য কৃতিত্ব এবং সংগ্রামের কারণে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, যার প্রভাব আমরা বিভিন্ন সেক্টরে দেখছি। বাংলাদেশে সংস্কারমুখী বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা আশাবাদী এর মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মিত হবে। আমি আজকের এই জুলাই আন্দোলনের পরবর্তী বছর উদযাপন উপলক্ষে আমরা যে অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, বেশ কিছু ইভেন্ট আমরা ইতিমধ্যে শেষ করেছি। আমাদের কালকে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানের শেষ দিন, আমরা 5 অগাস্ট আনন্দ মিছিল করব এবং আমাদের 500 আসন বিশিষ্ট অডিটোরিয়ামে আমাদের আলোচনা সভা, দোয়া এবং মোনাজাতের পরে আমরা সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করব। আমরা জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সকল আহত বীর যোদ্ধা এবং আমাদের শহীদ পরিবারের প্রতি প্রথমেই সমবেদনা জানাই, যারা বিভিন্নভাবে এখনো হাসপাতালে বেডে আছেন বা বাসায় চিকিৎসকের শরণাপন্ন হয়ে আছেন এখনো, তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে। আমরা চাই তারা দ্রুত আরোগ্য লাভ করুক। পাশাপাশি আগামীকাল জেলা পর্যায়ে জুলাই আহত যারা রয়েছেন এবং শহীদ পরিবারের সদস্যদের নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে একটি সভা হবে। সেখানে আনন্দ মিছিল এবং অন্যান্য সংবর্ধনা অনুষ্ঠান জেলা প্রশাসকের মাধ্যমে অনুষ্ঠিত হবে। আমি আমাদের আজকের এই প্রোগ্রামের শুরুতে আমাদের জুলাই আন্দোলনে আহত ভাই এবং নিহত পরিবারের সম্মানিত সদস্যদেরকে আগামীকালের জেলা পর্যায়ের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আজকের যে খেলা, এটা আমরা শুরুতেই বলে নিয়েছি যে প্রীতি ফুটবল ম্যাচ। সুতরাং এই প্রীতি ফুটবল ম্যাচ মানে হচ্ছে সম্প্রীতি এটা ঘনিষ্ঠ করা বা সম্প্রীতির বন্ধনটাকে আরো সুদৃঢ় করা। এখানে কোনো ধরনের কোনো কম্পিটিশন নাই, প্রতিযোগিতা নাই। আমরা একটা স্মৃতিকে স্মরণ করার জন্য আজকের এই ম্যাচটি আয়োজন করছি। মূলত তাদের জন্য আমাদের এই ম্যাচের জয় পরাজয় উৎসর্গ থাকবে, কিন্তু কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা, উত্তেজনা বা অখেলোয়াড় সুলভ কোনো আচরণ আমরা করব না। আমরা শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, এটা প্রীতি ফুটবল ম্যাচ, খেলোয়াড় সুলভ শৃঙ্খলা মেনে আপনারা খেলাটা পরিচালনা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এই ফুটবল ম্যাচটি আয়োজন করার জন্য আমাদের যারা জার্সি দিয়েছেন, আপনাদের সকল ধরনের যে কেস দিয়েছেন সুন্দর, বা রেফারি সহ সকল আয়োজনে যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা চাই যে এভাবেই আমাদের জুলাইয়ের যে স্পিরিট বা মূল মন্ত্র, সেটি যুগের পর যুগ পরবর্তী জেনারেশনের মধ্যে ছড়িয়ে পড়ুক।
সেটি আমরা ব্যক্ত করি, আশাবাদ ব্যক্ত করি। আজকের এই অনুষ্ঠানে আগত সকল দর্শকদের পাশাপাশি আহত এবং জুলাই যুদ্ধ, জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সকল ভাইদের প্রতি আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আমরা আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন।
যে আমাদের ম্যাচ চমৎকারভাবে আজকের এই ম্যাচটি অত্যন্ত ঐতিহ্যবাহী এবং গুরুত্ব বহন করে এই কারণে, কারণ আজকের ম্যাচটি জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 উদযাপন উপলক্ষে জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে প্রীতি ফুটবল ম্যাচ। আপনারা জানেন যে গোটা বাংলাদেশে এই ধরনের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার একেবারে ঐকান্তিক প্রচেষ্টায়, এবং গোটা বাংলাদেশের সকলেই এটাকে অ্যাপ্রিসিয়েট করছেন। তারই ধারাবাহিকতায় আমাদের হালুয়াঘাটেও উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে আমরা আজকের এই প্রীতি ম্যাচটি দেখতে পাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য, এবং আরো যারা অতিথিবৃন্দরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সকলকেই মূলত আমরা উপজেলা প্রশাসন হালুয়াঘাটের পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ আজকের এই ম্যাচটি নিশ্চিতভাবেই অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে, আহত যোদ্ধা এবং যোদ্ধাদের অংশগ্রহণে আজকের এই ম্যাচটি আয়োজিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অফসাইডের বাঁশি বাজিয়েছেন রেফারি জনাব আবু জাফর মোহাম্মদ রাসেল, তাকে অ্যাসিস্ট করছেন দুজন। আমাদের সকলের সে আশা নিশ্চয়ই পূরণ হবে। আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধারা, আহত যোদ্ধারা এবং জুলাই যোদ্ধারা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অবদান রেখেছেন, তাদের সেই কন্ট্রিবিউশনকে স্মরণ করার জন্য উপজেলা প্রশাসন এই চমৎকার ইনিশিয়েটিভ হাতে নিয়েছে। আমরা অবশ্যই এই ইনিশিয়েটিভকে ধন্যবাদ জানাই। আক্রমণে যাওয়ার চেষ্টা আহত যোদ্ধারা। যারা জার্নালিজমের দায়িত্বে রয়েছেন আমাদের আজকের এই ম্যাচটি কভার করছেন, বিশেষত আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যারা মিজানুর রহমান সুমন ভাই তিনি কভার করছেন মাজহারুল ইসলাম মিশু যিনি কালের কণ্ঠের হালুয়াঘাটের বিশেষ প্রতিনিধি, এবং সাখাওয়াত হোসেন খান রাজন এবং অন্যান্য অ্যাক্টিভিটি যারা প্রদর্শন করছেন সকলকে আমরা উপজেলা দিয়ে সতীর্থকে পাঠিয়েছেন, জানি না কি হবে। 7 নং জার্সিধারী খেলোয়াড় তার সতীর্থকে উদ্দেশ্য করে আরো একবার বাড়িয়েছেন, আবারও আসিফের নিয়ন্ত্রণে ক্ষিপ্র গতিতে দৌড় শুরু করেছেন। এবং জুলাই আহত যোদ্ধাদের মধ্যকার ম্যাচ দ্বিতীয়ার্ধের খেলা এই মুহূর্তে চলছে। নিশ্চিতভাবেই চমৎকারভাবে বাড়িয়েছেন, কিছুটা উঁচুতে ছিল, এখনো নিয়ন্ত্রণে ছিল, সেখান থেকে আক্রমণ হয়েছেন জুলাই আহত যোদ্ধারা।
জুলাই আহত যোদ্ধারা আমি সকল খেলোয়াড়দের মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আহত যোদ্ধারা চমৎকার আমরা দেখেছি যে চমৎকারভাবে রিসিভ করেছেন অনেকটা পায়ের। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই আমরা আপনাদের সকলকে স্বাগত জানিয়েছি। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে শুরু থেকে যিনি উপস্থিত আছেন সভাপতির দায়িত্ব পালন করেছেন, পাশাপাশি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার হালুয়াঘাট মহোদয় হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব আলীনুর খান। ওনার জন্য একটা করতালি আশা করছি শুরু থেকে আমাদের মাঝে উপস্থিত থাকার।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 উদযাপন উপলক্ষে জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে আমাদের জুলাই যোদ্ধারা দুই ভাগ হয়ে আহত এবং জুলাই যোদ্ধা দুইটি দলে বিভক্ত হয়ে তারা আজকের এই ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেছে। আজকের এই ফুটবল ম্যাচে কেউ হারেনি, মূলত জুলাই জিতেছে। আমরা দেখেছি যে জুলাইয়ের প্রভাব কি। 2024 সালে জুলাই আন্দোলনের মাধ্যমে আমাদের দেশে ইতিবাচক পট পরিবর্তন হয়েছে। সেই পট পরিবর্তনের মাধ্যমে আমরা রাষ্ট্রীয় বিভিন্ন পর্যায়ে সংস্কার সহ রাষ্ট্রের ইতিবাচক বিনির্মাণের স্বপ্ন দেখছি। তাদেরকে এবং আহত নিহত পরিবারের, শহীদ পরিবারের সদস্যদেরকে আগামীকাল জেলায় সকাল 10টায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের অনুষ্ঠানে উপজেলা পর্যায়ে অন্যান্য যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলন সহ সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের সকল আয়োজন এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ভাবেই তিনি একটি মাত্র গোল হয়েছে এবং এক গোল হওয়ার কারণে আমাদের অ্যাডজুডিকেটর বৃন্দরা তাকেই ম্যান অফ the match ঘোষিত করেছে। Man of the match Abdur Razzak, তার জন্য একটা করতালি। চমৎকার খেলেছেন এবং উইনিং গোল স্কোর করেছেন আজকের এই ম্যাচে নিশ্চিতভাবেই। করার জন্য আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার হালুয়াঘাট এবং অন্যান্য অতিথিবৃন্দরা, আপনাদেরকেও আমি পার্টিসিপেট করার জন্য অনুরোধ করছি। সম্মানিত অতিথিবৃন্দরা, ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার পারফর্ম করার জন্য চ্যাম্পিয়ন ট্রফি তোলার জন্য অনুরোধ করছি নাদিমকে, দলীয় অধিনায়ক। আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং অ্যাপ্রিসিয়েট করি করতালির মাধ্যমে। পরবর্তীতে আপনারা এই ট্রফি নিয়ে আপনারা ফটো সেশন করবেন, উদযাপন করবেন, আমরা সেটি প্রত্যাশা করি।